নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা সহজ রেসিপি শেয়ার করব, বলতে গেলে একদম <laughs> ঘরোয়া রেসিপি। যাই হোক, এই সময় কিন্তু তাল পাওয়া যায়। আজকে কিন্তু তালের রুটি করব। আর তাল রুটি অনেকে খেয়েছো জানি, বাট আমি কীভাবে তালের রুটি বানাই সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে তালটাকে ছড়িয়ে নেওয়ার জন্য একটা থালা নিয়েছি, আর ছড়ার জন্য এই যে ঠেকার মতো নিয়েছি, এটা তোমার দাদাভাই তৈরি করে দিয়েছে। এতে কিন্তু ভালো তাল ছড়া হয় সেই জন্য। আর দেখো এই যে একটা গাঁট তালে কিন্তু তিনটা গাঁট রয়েছে, অনেক তালে কিন্তু দুটো গাঁটও থাকে, একটা গাঁটও থাকে, এগুলো ছোট। আর এই তালটা কিন্তু বেশ মিষ্টি, এছাড়া কিন্তু বেশ পেকেই গেছে। আর বর্ষাকালে তো তাল তো পাওয়া যায় অবরহ। যাই হোক বন্ধুরা, এই তালটাকে কিন্তু আমি ছড়িয়ে নেব। এই যে এই তালের ছড়না দিয়ে যায় তোমার দাদাভাই তৈরি করে দিয়েছে এইটা, ঠেকা বাদ দিয়ে, কারণ ঠেকায় বেশ অসুবিধেই হয়। আর এটা কিন্তু যে কোনো জায়গায় দাঁড় করিয়ে এইভাবে সুন্দরভাবে ছড়লে কিন্তু দারুণ তালটা বেরিয়ে যায়, তালের আঁটিটা বেরিয়ে যায় সুন্দরভাবে। সেই জন্য এই দেখো কতটা বেরিয়ে গিয়েছে। একটু ছড়তেই কিন্তু খুব সহজেই পরিশ্রম ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে ছড়ানো যায়। সেই জন্য কিন্তু এইটাই তোমার দাদাভাই তৈরি করে দিয়েছে। যাই হোক, এটা কিন্তু প্রায় 2 বছর হয়ে গিয়েছে, এটাতেই আমি তাল ছড়ি। আর এই তালের সময় কিন্তু এইটা ব্যবহার হয় বেশ ভালোভাবেই। যাই হোক, এবার কিন্তু আমি তাল কতটা ছড়ে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দর তালের কিন্তু ছড়া হয়ে গিয়েছে, অনেকটা আঁতি বেরিয়েছে। এবার কিন্তু এই তালের আঁতি দিয়েই কিন্তু রুটিটা বানিয়ে নেব। এই যে তার জন্য কিন্তু আমি আটাটা নিয়ে নিয়েছি। এই যে একটু বেশি করেই আমি রুটি করব, কারণ তালের রুটি আমাদের কিন্তু প্রচুর ভক্ত খাবার, তো এই জন্য আমি তালের রুটিটা করার জন্য একটু বেশি করেই আটাটা নিয়েছি। আর দেখো অল্প পরিমাণে চিনিটা দিয়েছি, যদিও তালটা মিষ্টি, তবুও মানে ভাজা করলে তো অনেকটা মিষ্টি কমে যায়, সেই জন্য হালকা মিষ্টির জন্য আমি কিন্তু মানে চিনিটা দিয়েছি। এছাড়া পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার দেখো তালের আঁটিটা মাখিয়ে নেব। আর এখানে কিন্তু তালের আঁটি দিয়েই শুধু করব, কোনো প্রকার জল দেব না মানে আটাতে, শুধুমাত্র তালের পাঁকি দিয়েই কিন্তু এই যে আটার যে মিশ্রণটা সেটা মাখিয়ে ফেলবো, আর কোনো জল ছাড়াই। তো দেখো বন্ধুরা, এই যে তালের আঁটিটা দেওয়ার পরে কিন্তু আমি মাখিয়ে নেব অল্প অল্পভাবে, কারণ তালের আঁটি দেখতে এইটুকুন হলে কি হবে, যখন আমি মাখাবো আটাটা না অনেকটা মানে নরম হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি ভালোভাবে এই যে মাখিয়ে নিচ্ছি অল্প অল্প দিয়ে পরিমাণ মতো। এইভাবে মাখালে কিন্তু ভালোভাবে একটা মানে ডো তৈরি হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি ভালোভাবে এই যে মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। অনেক সময় এইভাবে কিন্তু পাতলা হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি অল্প পরিমাণে আরও আটা দিয়ে একটু শক্ত করে নেব, কারণ পাতলা কিন্তু হাতে চিটিয়ে যায়। আর অবশ্যই এই যে চিনিটা রয়েছে না, সেটা নিয়ে কিন্তু ভালো করে মাখাতে হবে, কারণ চিনিটা যতক্ষণ না গলে তাহলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য চিনিটা কিন্তু মানে কিছুক্ষণ দললে কিন্তু ভালোভাবে চিনিটা গুলে যায়। আর তোমরা চিনিটা মানে মিক্সচারে করে মিহি করেও দিতে পারো, সেটা কিন্তু আরও ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমি যাই হোক গোটা দিয়েছিলাম, সেই জন্য একটু ভালো করে দলতে হয়েছিল। তো দেখো বন্ধুরা, এই যে লিচি কেটে নিয়েছি সুন্দরভাবে।
এবার কিন্তু আমি একটু অল্প করে আটাও ছড়িয়ে দিয়েছি যাতে না একে অপরের গায়ে লেগে যায়, সেই জন্য। এবার কিন্তু আমি বেলে নেবো। আর বেলা তো সবাই জানো রুটি কেমন বেলে, সেটাও এক্ষেত্রেও কিন্তু সেইভাবেই বেলানো হবে। তো দেখো বন্ধুরা, একটা আমি নিয়ে নিচ্ছি আর এইভাবে কিন্তু মানে দুপাশে কিন্তু আটাটা মাখিয়ে নিচ্ছি যাতে না বেলনি কাটে লেগে যায়। যেহেতু আমি তেল দেবো না, শুধুমাত্র রুটির মতোই করব। আর এটা কিন্তু নরম হয়, তাই আমি মানে আটাটা একটু বেশি করে দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে বেলা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। তো প্রায় বেলাটা আমি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে বেলে নিয়েছি আমি, যদি একটু টেরা বাঁকা হয়েছে তো তোমরা গোল করে বানিয়ে নিও যদি বানাও। তো দেখো বন্ধুরা, এই যে সুন্দরভাবে তালের রুটি কিন্তু হয়েছে। এবার কিন্তু আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি তুলে নিয়ে এবারটা কিন্তু তালের রুটিটা ভেজে নিচ্ছি। আর এই রুটিটা এত ভালোবাসে, তাই আমি এই তাল যতদিন থাকে তো বেশিরভাগই তালের রুটিটা আমি করে থাকি রাতের বেলা। কারণ রাত্রিবেলা রুটিটা করলে সকালবেলাটাও কিন্তু খাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু আমি রাত্রিবেলায় ভেজে নিই। আর ভালো লাগে ভীষণ সত্যি। সকালবেলাটা কিন্তু মানে মুড়ি টুড়ি সবসময় তো আমরা খাই, কিন্তু এক্ষেত্রে কিন্তু তালের রুটি যদি এভাবে ভেজে যদি খাওয়া যায় ভীষণ ভীষণ ভালো লাগে। আমি নিজেও কিন্তু খাই সেভাবে। যাই হোক, এই তালের রুটি দিয়ে কিন্তু তোমরা সবজিও খেতে পারো, কোনো অসুবিধা নেই, আরও ভালো লাগে সবজি। এছাড়া দুধের কিছু জিনিস যদি হয় সেক্ষেত্রেও কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগে। এমনি রুটির চেয়ে আমি বলতে পারি আরও বেশি ভালো লাগে এত। এমনি রুটি তো এমনি মানে মোটামুটি ভালো লাগে, কিন্তু যদি তুমি তালের রুটি করো তাহলে কিন্তু আমি বলতে পারি যারা এমনি রুটি একটা খায় তারা কিন্তু এক্ষেত্রে তিনটা খেয়ে নেবে, এতটা ভালো লাগে। আর খালিও কিন্তু খাওয়া যাবে, এত ভালো লাগে এই রুটি। তো দেখো বন্ধুরা, এই যে রুটিগুলো কিন্তু আমি সব ভেজে নিয়েছি, পুরো একটা গোটা তালের রুটি কিন্তু আমি ভেজে নিয়েছি। যাই হোক, সবগুলো গোল হয়নি আমার, মোটামুটি হয়েছে বাড়িতে খাওয়ার মতো। বন্ধুরা, এই যে তালের রুটিটা করেছি, এই রুটি কিন্তু ভীষণ নরম হয়, তুমি এক হাতেও কিন্তু ছিঁড়ে ফেলতে পারবে, এতটা নরম হয়। আর মানে দুদিনও যদি রাখো সেক্ষেত্রেও কিন্তু তালের রুটি সবসময় নরম থাকে, এক কখনো শক্ত হয়ে যায় না, এতটা নরম থাকে। তো দেখো বন্ধুরা, একটা আমি হাতেই ছিঁড়ে দেখাচ্ছি, এতটা নরম। এটা কিন্তু তুমি দুদিন পরেও যদি এভাবে মানে ছেড়ো সেক্ষেত্রেও কিন্তু এতটা নরমই পাবে, এত ভালো হয় এই রুটি। আর এই বর্ষাকালে এই রুটি আমি মানে প্রচুর পছন্দ করি, বেশিরভাগই আমি এই রুটিটা সন্ধ্যাবেলা করে থাকি, আর তাই তোমার সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আজকের এই রুটির রেসিপিটি তোমরা কিন্তু জানিও, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।